আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। পরিশ্রম যদি হয় সৌভাগ্যের প্রতিশ্রুতি, তাহলে একটু পরিশ্রম করেই দেখি না, কি বলেন দর্শক? এই যে আমার ছেলে হচ্ছে এখানে গর্ত করতেছে, যে এখানে একটু বেড়া দিয়ে দিব, লোকজন পাড়াইতে পারে। এখানে বিচি বুনছি, যে জায়গাগুলোতে বিচি বুনছি, ঢেঁড়স বিচি আর পুঁই শাকের বিচি, সাথে কয়েকটা ডাঁটাও ফেলে দিব, ডাঁটা বিচি যদি হয় খাওয়া যাবে। তো এখানে গর্ত করতেছে, গর্তটা করতে কিন্তু অনেক কষ্ট হইতেছে ওর, মানে ইটেরই তো ইট বালির সাথে গর্ত হইতেছে না, মাটি হইলে তাড়াতাড়ি হয়ে যেত। আর এখান থেকে খাওয়ার জন্য কিছু শাক নিয়ে যাব, যে মিষ্টি কুমড়ার আগা নিয়ে যাবো, আগা ডগা পাতা। আর এখানে মিষ্টি কুমড়া হয়েছে কত বড় একটা, ওই এর আগে যে মিষ্টি কুমড়াটা দেখাইছিলাম তো ওইটা একটু বড় হয়েছিল, ওই যে নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে যাইতেছে, একটু লাল লাল হয়ে যাইতেছে। তো এখানে আরেকটি আছে, এইটা বলতে পারি না বড় হবে কিনা, হইতেও পারে। আর এই যে এইটা মনে হয় বাঁচবে না, মরে যাবে, লাল হয়ে গেছে। আমি কিন্তু এই যে আবার বাড়িতে যাচ্ছি, কয়টা ডাটা বিচি আনতে যাব। এই যে আমি এখানে কিছু বিচি নিয়েছি, এগুলা লাগাবো।
আমার বলে না,
এখানে জালি বিচি আর হচ্ছে দুন্দুল বিচি আর পাট বিচি আর ডাটা, ডাটা পাই না, ডাটা কোথায় যেন রেখেছি, তো হালকা দু একটা মনে হয় আছে পাট বিচির সাথে, কিন্তু অতগুলা নাই।
আমার বলে না, আমার আমার মা আমার কয়টা দিস, আমার মাই খাই। আমি কয়টা লাম নে কোন কয়টা
আর এখানে এই যে বড়ই, কালকে যে জামা দিয়ে আসছি, এখানে কিন্তু বড়ই আছে, আরো কিছু ফ্রিজে রেখেছি।
পাঁচ আমি দেখি
আর এখানে যে সদস্যরা বড়ই খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে,
আমার আমি এবার যাওয়ার সময় নিয়ে যাবো।
এই যে দেখেন বড়ই নেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে।
তুই শুধু আমার
আমি এখন যাচ্ছি, এই যে বিচিগুলো নিয়ে যাচ্ছি, আমার ছেলে যে ওইখানে বেড়া দিতেছে, ওই জায়গায় যাব। তো আমি স্যান্ডেলগুলো পায়ে দিতেছি,
আমার মার করে দিস, আমার মাই।
তো এই যে চলে যাচ্ছি। তো এই যে গর্তটা এখন বন্ধ করে দিচ্ছে, বাঁশটি লাগিয়ে দিচ্ছে, বাঁশটি এখানে নিচের দিকে টাবানো হয়ে গেছে।
আর এখানে আমি আর কিছু বিচি ফেলে দেব, যা হয় খাওয়া তো যাবে হইলে। তো এই যে আমাদের বেড়া দেওয়া হয়ে গেছে, এই যে এই পর্যন্ত। এই যে এখানে বীজ বুনেছি আর বেড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি কয়েকটা আগা ডগা কেটে বাসায় চলে যাব। এই যে এখানে এই আগাগুলো কেটে এনেছি রান্না করার জন্য। এই যে এগুলো এখন রান্না করব, কাটবো। আমি এখন রাস্তায় বের হচ্ছি সবজি কেনার জন্য। সবজির ভ্যান গাড়ি ডাক দিয়েছি, তো এখান দিয়ে ভ্যান গাড়ি যাচ্ছে। বললাম যে আপনি এখানে দাঁড়ান, আমি আসতেছি। তো এই তো আমি এসে পড়েছি আর আমি এখন সবজি কিনবো। আর আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু সবজির গুরুত্ব অনেক অপরিসীম বা গুরুত্বপূর্ণ। সবজি ছাড়া কিন্তু আমাদের চলে না। আর শুধু মাছ মাংস কিন্তু ভালো লাগে না, সাথে সবজি লাগে। তো এই যে আমি সবজি কিনতে এসেছি, তো সবজিগুলো কিন্তু আমার তেমন একটা পছন্দ হচ্ছে না, আর আমার তেমন সবজি লাগবেও না। তো গাজর শসা এগুলো কিন্তু ঘরেই আছে। আর বেগুন দেখতেছি, আর সাথে কিন্তু লাউ দেখলাম, লাউগুলো তেমন পছন্দের না, ভালো লাগতেছে না। তো ওনা আমাকে বলতেছে বেগুন নেওয়ার জন্য। এই যে এখানে কিন্তু আমি বেশ অনেকগুলো বেগুন কিনছি। তো এখানে আমি অনেকগুলো বেগুন কিনেছি। তো এগুলা মাত্র চল্লিশ টাকার বেগুন, সবগুলো আমাকে দিয়ে দিছে। বলতেছে আপা আমার কাছে ভালো লাগতেছে না, আপনি নিলে নিয়ে যান। তো চল্লিশ টাকা রাখছে এই বেগুনগুলো। আর এখানে দশ টাকার ধনিয়া পাতা, তো পাতাগুলা কিনলাম। তো পাতাগুলা যেহেতু ভিজা, এগুলো হয়তো থাকবে না, তো আমি এগুলো আমি কেটে একটা বক্সের মধ্যে ডিপ ফ্রিজে রেখে দেবো, কিছুদিন খাওয়া যাবে। আর এমনি তো মনে করেন একদিনেই পচে যাবে, যেহেতু পানি দেওয়া বেশি, হয়তো দুই দিন থাকবে, এর বেশি আর থাকবে না। তো এগুলো আমি একটু ডিপ ফ্রিজে একটা বক্সের মধ্যে রেখে দেবো, হয়তো এক সপ্তাহের মতো খাওয়া যাবে। এগুলো আমি এখন কেটে রান্না করব। দেখি হয়তো পোকা টোকা ভিতরে এটা দেখে নিতে হবে যে এখানে একটা ছিদ্রি আছে, এরকম আরো দুই তিনটা দেখছি এরকম ছিদ্র আছে। তো আমি কেটে দেখব, যতটুকু নেওয়া যায় ততটুকুই নেবো, আর বাকিগুলো ফেলে দেব।
আমরা।
এই যে আমি এই বেগুনগুলা কেটেছি, তো এখানে কিন্তু খুব অল্প পরিমাণে ফেলে দেওয়া হয়েছে, মানে সবগুলো ভালোই। আমি ভাবছিলাম যে হয়তো ভালো হবে না, কিন্তু এই যে এইখানে দেখেন, এখানে কিন্তু এগুলো আমার নিতে হইতাছে না, মানে এগুলো এখন ফ্রিজে রেখে দেবো, কারণ এতগুলো তো রান্না করা সম্ভব না। তো এখানে অনেকগুলো নিয়েছি কেটে, তো এইখানে কিন্তু আমি ভাবছি মনে হয় অর্ধেকই ফেলে দিতে হবে, এখন দেখছি না, একদম অল্প পরিমাণের ফেলেছি। এই যে কিছু পরিমাণ, এই যে এতটুক এতটুক এগুলোই ফেলেছি। তো আর এগুলো একদম ভালো, তো ওগুলো হয়তো ভিতরে ভালোই হবে। তো এখন এগুলো আর ওগুলো আর নেবো না, এগুলা ফ্রিজে রেখে দেবো। আর ফ্রিজে কিন্তু আমি অনেকগুলা রেখেছি, তো সেগুলোর সাথে এগুলো রেখে দেবো আর এগুলা রান্না করব। একদম ভালো। আর এগুলা রেখে দেবো। এই যে এইটা নিয়ে নেই। আর আমি এই বেগুনগুলো কিন্তু শুটকি দিয়ে রান্না করব। শুটকি দিয়ে এইরকম বেগুন কিন্তু বেশ ভালো লাগে। সোহা, এগুলো না একটু রেখে আইও, ওই যে আরো বেগুন আছে না এগুলোর সাথে। তো চল্লিশ টাকার বেগুন তো খারাপ হয় নাই, অনেকগুলাই হয়েছে। না এগুলা রেখে আসো ওই, হ্যাঁ ওই যে ব্যাগের ভিতরে আরো আছে না, পলির ব্যাগের ভিতরে, ওটির সাথে রেখে আসো। আর এখানে আমি এই যে মিষ্টি কুমড়ার ডগা ভাজি করব, এখানে ভাপ দিতেছি। এই যে একদম সবুজ সুন্দর মতো হয়েছে। আর আমার কাছে কিন্তু সবুজ শাক সবজি সবুজ না থাকলে ভালো লাগে না, অবশ্যই সবুজ থাকতে হবে। আর সবুজ থাকলে এটার ভিটামিন ঠিক থাকে, সবকিছু ঠিক থাকে। অনেকে একদম পোড়া পোড়া করে খায়, এগুলো আমার কাছে ভালো লাগে না। কিন্তু সবুজ জিনিস শাক হোক সবজি হোক, সবুজটা সবুজ থাকলে কিন্তু বেশ ভালো লাগে। আর এটার ভিটামিনটা যেটা আছে, প্রত্যেকটা জিনিসই ভিটামিন থাকে, তো ওই ভিটামিনগুলা সুন্দর থাকে, ভালো থাকে, অটুট থাকে। এই জন্য আমি সবুজ করে এই ভাজিটা করব, যেন সবকিছু ঠিক থাকে। আমার ভাত দেওয়া কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এদিক দিয়ে হচ্ছে আমার ছেলে চালের উপর উঠেছে, ওই যে দেখা যায় না। অভি কই?
এই যে।
কই দেখি না দি, এদিকে আজ্ঞা দেখি,
এই যে।
এই যে দেখা গেছে। তো ওই গাছের পেয়ারা গাছের আগাগুলো কেটে দিচ্ছে, মানে ভেঙে দিচ্ছে, কারণ গাছ উপরের দিকে উঠে যায়, তো গোড়া তো চিকন, গাছ উপরের দিকে বেশি বড় হয়ে গেলে বর্ষাকালে বৃষ্টি হয়, তখন গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই জন্য কিন্তু এই গাছটা আগাগুলো ভেঙে দিচ্ছে।
সোহা, তুমি ওই শাকগুলা দিয়ে দাও, ওই যে রসুন দিয়ে আইছি না তেলের মধ্যে বাগার, ওইখানে শাক দিয়ে দাও। আর এই যে এখান দিয়ে পানিগুলো কিন্তু বেশ অনেকটাই কমছে। দেখিস চালের ভিতরে পাড়াইয়া ভাঙ্গা লাগছে। চালে পাতা আছে তো পাতা দিয়ে ঝাড়ু দিয়ে ফেলাই দে। আর এই যে আমার মেয়ে শাকগুলা দিয়ে দিচ্ছে। সোহা বাইরে ঝাড়ু দিয়ে দাও, আমি লাড়া দিই। মেরে দিচ্ছি। এই যে আমার শাকগুলো। কি ঝাড়ু বাইরে দেখো, শলার ঝাড়ু আছে না ওইটা। তো এই যে, আর এই যে এখানকে ভাত রান্না করছি, এই যে ভাত, হ্যাঁ এই যে এখানে ভাজি আর এই বেগুন রান্না করবো। আজকের খাবার এই যে ভাজি আর বেগুনি। আর এই যে ভাত, এই যে ভাজি হয়ে গেছে, এখন আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে, এই যে সবকিছু হয়ে গেছে। তো এখন চুলাটা আমি অন অফ করে দেব। আর এই যে ধনিয়া পাতাগুলো কেটে রাখছি, এগুলো আমি এই বক্সের মধ্যে এভাবে আমি ফ্রোজেন করব। তো এইটা কিন্তু এক দুই সপ্তাহ কিছু হবে না, বেশ ভালোই থাকবে, তো খাওয়া যাবে। আর এটা আমি ফ্রিজে নর্মালে ঢুকালে পচে যাবে একদম কালকে পর্যন্ত, কারণ অনেক পানি দেওয়া ছিল পাতাগুলো। তো এই জন্য আমি এখন ফ্রোজেন করে রাখবো। তো আমার কিন্তু যা যা কাজ ছিল সবগুলো কাজই কিন্তু শেষ হয়ে গেছে। রান্না বান্না হইতে ঘর মোছা একেবারে যা কিছু আছে সব শেষ। তো এখন আমরা খেয়ে দিয়ে এখন রাস্তার দিকে তাকিয়ে আছি, আর বৃষ্টি পড়তেছে, তো হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, তো সেগুলোই আমরা দেখতেছি ঘরে বসে, আর আমার সাথে আমার ছেলে মেয়েরাও দেখতেছে। তো এই যে ভিজে গেছে রাস্তাঘাট, তো এখানে আরো বৃষ্টি হলে ভালো হতো, যেহেতু ধুলাবালি আর আমাদের কাঁচা রাস্তা, আর কাঁচা রাস্তা একটু ধুলাবালি বেশি হয়ে থাকে, আর আমাদের রাস্তার সাথে একবারে বাড়ি ঘর, অনেক ধুলাবালিতে একেবারে ঘর বাড়ি ভরে যায়। আর বৃষ্টি কিন্তু অনেক আগেই শেষ হয়ে গেছে। আর এই যে এখানে দেখেন বেশ কিছু আচার আছে, তো এই আচারগুলো আমাদের এক প্রতিবেশী মামি হয়, তো উনি দিয়ে গেল। তো মামা নাকি কক্সবাজার গেছিল, সেখান থেকে আচার এনেছে।
তো আমার জন্য কিছু আচার নিয়ে আসছে, তো এই আচারগুলো আমি কিন্তু খাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি, মানে আপনাদের সাথেও কিছু শেয়ার করতেছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।